নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি অতি সহজ পদ্ধতিতে সুস্বাদু নিরামিষ মোচার ঘন্ট। এর জন্য মোচাটাকে আমি কেটে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে হাত দিয়ে আমি ওটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এদিকে আলু, চন্দ্রমুখী আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি টুকরো করে, ছোলা সিদ্ধ করে নিয়েছি ছোটো ছোটো ছোলা। এখানে কাঁচা লঙ্কা, জিরে আর আদা আমি হাতে বেটে নিয়েছি। আর এখানে গোটা গরম মশলা বেটে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচি। এবার আমি এখানে আমি একটা ছোট্ট বাটারের প্যাকেট, যেগুলো আমুল বাটারের প্যাকেট পাওয়া যায়, সেটা দিয়ে আমি বানাচ্ছি। এক প্যাকেট ছোটো মতন, সেটা দিয়ে সম্পূর্ণ রান্নাটি আমি করব। আমি বাটারটা গলে গেলে আমি এর মধ্যে আমি তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে আপনারা এর পরিবর্তে জিরে দিয়েও করতে পারেন। পাঁচফোড়নটা আমি একটু এবার ভেজে নেব। একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসলে আমি এর মধ্যে চন্দ্রমুখী আলু ছোটো ছোটো করে কেটে রাখা সেটা দিয়ে দেব। কারণ চন্দ্রমুখী আলুটা নিয়েছি কারণ একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, কারণ এখানে মোচা ছোলা সব সিদ্ধ করে নেওয়া রয়েছে। এর মধ্যে একটু আমি হলুদ আর নুন দিয়ে নিলাম, যাতে এটা একটু তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায় এবং কালারটাও চেঞ্জ হয়ে যায়। আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। যে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে জিরে, আদা আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি এবার ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু গরম জলও দিয়ে নিলাম, যেহেতু আমি এর মধ্যে আর কোনো রকম তেল দেব না। আমি এমনিতেই কম তেলে হেলদিভাবে সবসময় খাবার বানাই, তো সেভাবে এটাকেও আমি বানাবো। এবার বাকি যে মশলা ছিল, বাকি হলুদটুকু আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা ছিল সেটাকে আমি এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে একটু বাড়িতে বানানো টমেটোর পিউরি যেটা থাকে সেটা দিলাম, সেখান থেকে এক চামচ। এটা আমি বাড়িতে বানিয়ে রাখি সারা বছর সবজিতে দেওয়ার জন্য। মশলাটা কষানো হয়ে গেলে যে আমি সিদ্ধ করে রাখা মোচা কুচিটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে, একদম গলিয়ে দেব না, আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি ছোলার সিদ্ধ ছোলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব।
লেগে থাকা মশলা আর একটু চিনি সামান্য সেটাও দিয়ে দিলাম। মোচা একটু মিষ্টি একটু ঝাল ভালো লাগে। এবার আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেব। দশ মিনিট লো ফ্লেমে এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। দশ মিনিট বাদে এটা সিদ্ধ হয়ে গেলে এটা খুব ভালো করে এবার এটাকে নেড়ে মিশিয়ে নেব। তিন চার মিনিট ভালো করে এভাবে আমি নেড়ে নেব। এবার আমি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচি যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ছয় সাতটা কাজু আমি গ্রেট করে রাখা সেটাকেও এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। টেস্টটা একটু অন্যরকম হবে, কারণ এর মধ্যে আমি কোনো রকম ঘি দেবো না। সেই ছোটো এক প্যাকেট বাটার দিয়ে সম্পূর্ণ রান্নাটা হবে। রেডি mochar ghonto। একদম সহজ পদ্ধতিতে আপনারাও বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।